প্রবাসে থেকে কিভাবে মানসিক রোগের চিকিৎসা নেবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আসিফ রাজু। আপনারা অনেকেই আছেন যারা প্রবাসে থেকে বিভিন্ন রকমের মানসিক সমস্যায় ভোগেন। আমি যাদেরকে দেখেছি তাদের অনেকের ভিতরে দেখেছি তাদের প্যানিক অ্যাটাক ছিল, ডিপ্রেশন ছিল বা আছে এখনও, ওসিডি আছে অনেকের ভিতরে। অনেকের ভিতরে বিভিন্ন রকমের আইসোলেশন ফিলিং, আইসোলেটেড ফিলিং, অর্থাৎ তারা এই যে বাংলাদেশ থেকে বাইরে গেল, এখানে অনেক মানুষ ছিল, তাদের সাথে মেলামেশা, তাদের সাথে আত্মীয়তা, সেটা যখন না থাকে তার ভিতরে একাকিত্ব বোধ হয় বা অন্যান্য যে মনের রোগগুলো সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে থাকে। তো অনেক সময় দেখা যায় যে তারা যে চিকিৎসাটি নিবে সেটা কিন্তু ওই দেশে নেওয়া যায় না। অনেক সময় আমাদের আমাদের কাছে আমার কাছে অনেকে বলেন আকামা বা ওই দেশে পতাকা থাকে না। তো সেক্ষেত্রে এক এক দেশের এক এক ধরনের, অনেকে সৌদি আরব থাকেন, দুবাইতে থাকেন, মালয়েশিয়াতে থাকেন, অনেকে আছেন যে কাতারে, জার্মানিতে থাকেন, অনেকে ইউকেতে থাকেন, ইউএসএতে থাকেন, অনেকে গ্রিনল্যান্ড থাকেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার কাছ থেকে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল সেবা আপনারা নিচ্ছেন, কাউন্সেলিং সেশন নিচ্ছেন, অনেকে আপনারা বলেন যে প্রবাসে থাকা অবস্থায় আমার কাছ থেকে কীভাবে এই কাউন্সেলিং সেবাটি নেবেন। সো সেই বিষয়টির উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করা। এবং তার প্রেক্ষিতে একটা জিনিস আমি বলে রাখি যে যারা আপনারা বিদেশে থাকেন, অনেক সময় দেখা যায় যে এই প্রবলেমগুলো সিভিয়ার থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সাইকিয়াট্রিক ট্রিটমেন্টটা দরকার হয়, অর্থাৎ একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসাটি দরকার হয়। কারো যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আমি বলবো প্রথমেই আপনারা কাউন্সেলিংটা নিতে পারেন, কারণ আপনার কি সাইকিয়াট্রিক মেডিসিন লাগবে কিনা সেটা আপনি হয়তো বা নিজে আইডেন্টিফাই করতে পারবেন না। কেননা মাইল্ড, মডারেট, সিভিয়ার, অর্থাৎ আপনার প্রবলেমটি যদি সিভিয়ার থাকে সেক্ষেত্রে আপনাকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হবে, অর্থাৎ মেডিসিন নিতে হবে। আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের ওষুধের দরকার হয় না, আপনাকে দরকার হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, এবং সেটি খুব সহজেই অনলাইনে নিতে পারেন। তাহলে কি হলো, আপনাকে অবশ্যই প্রথমে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টকে বেছে নিতে হবে যার কাছ থেকে আপনাকে কাউন্সেলিং নিতে লাগবে, কাউন্সেলিং নেওয়া লাগবে। সো এটা একটা বিষয়। এখন মনে করেন যে আপনি যখন কাউন্সেলিং নেবেন আপনি প্রফেশনাল কাউকে নেবেন। এই প্রফেশনাল কারা? প্রফেশনাল হচ্ছে যে এই ফিল্ডে যারা প্রফেশনালি অন্য কোনো বিষয়ের সাথে জড়িত না, বা জড়িত থাকলেও সে প্রফেশনালি এটা এটাকে এই চিকিৎসা দিয়ে থাকেন। এবং চিকিৎসা দিতে গেলে আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে সুপারভিশন নিতে হয়, ট্রেনিং করতে হয়, ট্রেনিং করাতে হয়। সো এই বিষয়গুলোর সাথে জড়িত থাকতে হয়। সো এরকম কাউকে নেবেন। সাথে সাথে একাডেমিক অ্যাচিভমেন্টের ক্ষেত্রে যদি আপনি চান যে মোটামুটি কম ফিতে বা কম পেমেন্টে করবেন, সেক্ষেত্রে যারা কেবলমাত্র মাস্টার্স করছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় ট্রেনিং কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজি রয়েছে, অনেক সময় রয়েছে যে অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট, অর্থাৎ দেখা যায় যে তার মাস্টার্সটা শেষ হয়ে গেছে, সে অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট। আবার যারা এমফিল করা তাদেরকে কিন্তু বলা হয় কাউন্সেলিং সাইকোলজিস্ট, মানে তারা ফুলি কাউন্সেলিং সাইকোলজিস্ট, এবং এরা হচ্ছে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে গণ্য করা হয়। সো সেক্ষেত্রে আপনারা এই ধরনের যারা প্রফেশনাল রয়েছে আপনার পেমেন্ট অনুযায়ী আপনার কিন্তু আলাদা আলাদাভাবে আপনাদের যে সাইকোলজিক্যাল ট্রিটমেন্টটা নিতে পারেন। এখন আমার কাছে যারা কাউন্সেলিংটা নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনার কমেন্টে জানাবেন এবং কমেন্টে দেখবেন একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাদের আমার ওয়েবসাইটের অফিসিয়াল যে ওয়েবসাইট তার সাথে কন্ট্যাক্টটা থাকবে, অর্থাৎ Raju Akon dot com slash contact, এই এই লিঙ্কে আপনারা যদি ঢোকেন তাহলে এখানে ডিটেলসটা পাবেন যারা অনলাইনে আপনারা কাউন্সেলিংটা নিতে চাচ্ছেন। এখন আমার একটা অবজারভেশনের কথা আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, সেটি হলো আমি অনেক সময় দেখেছি যে আপনারা যারা বিদেশে থাকেন তাদের এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে আপনারা আর হয়তো বিদেশে থাকতে পারছেন না এবং ওইখানে চিকিৎসাটাই নিতে পারছেন না, খুবই কষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা হয়তো দেশে এসে এই এই যে কাউন্সেলিংটা নেওয়া বা আপনার চিকিৎসা নেওয়া এটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হ্যাসেল হয়। আমাদের যারা আমার কাছে যারা অনেক পেশেন্ট আছেন যারা প্রথমে কাউন্সেলিংটা শুরু করেন এবং তারা ডেট দিয়ে দিয়েছিলেন যে আগামী মাসে আমি বাড়িতে যাব, কারণ আমি আর পারছি না, এখানে আমার খুব কষ্ট হচ্ছে। এই এক মাসের ভিতরেই হয়তো বা সে চারটা বা ছয়টা সেশন বা আটটা সেশন নিয়ে ফেললো এবং তখন কিন্তু মনে করছে যে আমার আর বাইরে বাড়িতে যাওয়ার দরকার নাই, আমার এখানে থেকে আমি কাজ করতে পারবো। সেক্ষেত্রে কি হয়, বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ হয়, আসা যাওয়ার খরচ, তারপর হচ্ছে আপনার সময়ের যে ভ্যালুটা আপনি এখানে দিতে পারতেন সেটা দিতে পারছেন না, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো এটা আমার জাস্ট এক্সপিরিয়েন্স, আমি আপনাদেরকে বলবো আপনারা যে যেখানেই থাকেন না কেন প্রবাসে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ধরনের হেল্পটা এখন অনলাইনে খুব সহজেই নিতে পারেন এবং সেক্ষেত্রে চয়েসের বিষয়টা আপনারা ওভাবে দেখে নেবেন। আমাদের কাছে বা আমাদের এই ইউটিউবের মাধ্যমে যদি আমার কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে ওই যে বললাম Raju Akon dot com slash contact, এটাই যদি এই লিঙ্কে যদি আপনি ঢোকেন তাহলে ওখানে অনলাইনে কীভাবে কাউন্সেলিং নেবেন সেটা বিস্তারিত দেওয়া আছে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রবাসে থাকা অবস্থায় আপনারা প্রশ্নগুলো উত্তর দিবেন, কারণ আমার খুব ভালো লাগে আপনারা দেশের জন্য অনেক কাজ করছেন, দেশের রেমিটেন্সের জন্য আপনারা অনেক রকমের যুদ্ধ করছেন এবং আপনাদের জন্যই আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই আমরা ভালো আছি। তো আপনাদের জন্য শুভকামনা থাকবে, দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। আসসালামু আলাইকুম।